আপনাদের স্বাগতম। আমি আছি মোহাম্মদ আলামিন হুসাইন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে একটি মেশিন নিয়ে ডিসকাস হবে। তো আজকে যে মেশিনটির আলোচ্য বিষয় সেটি হচ্ছে ফিড মেশিন। হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া এবং মাছের যে ডুবন্ত খাবার, সেই খাবারটি প্রস্তুত করতে সম্ভব যে মেশিনটি, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই মেশিনটি মূলত বাসাবাড়ির বৈদ্যুতিক লাইনে চালাতে পারবেন। তো মেশিনগুলো নিয়ে আলোচনা শুরু করা যাক। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনারা দুই রুলারের মেশিন। নিচে আমাদের গোডাউনে রয়েছে তিন এবং চার রুলারের বাণিজ্যিক মেশিন। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা খুবই হ্যাপি মেটেরিয়ালসে তৈরি। মেশিনটিতে রয়েছে স্মার্ট যে হচ্ছে মিটার বক্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিটার বক্স। তারপরে হচ্ছে এখানে রয়েছে হলার, এখানে রয়েছে আপনার রোলার। এই এখানে যখন আপনার খাবারটা দিবেন, তো খাবারটা এখান দিয়ে খুব সুন্দর রোলারের সাহায্যে প্রসেসিং হয়ে এই সাইড দিয়ে আউটপুট হবে। তার মানে বোঝা গেল এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এই মেশিনটি খুবই স্ট্রং মেটেরিয়ালসে তৈরি। মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় একশো বিশ থেকে দেড়শো কেজি খাবার প্রস্তুত করতে পারবেন। এর সাহায্যে আপনারা রয়েছে দেখতে পাচ্ছেন মেশিনটিতে রয়েছে চাকা। চাকা থাকার কারণে আপনারা খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করতে পারবেন, যার কারণে আপনাদের কষ্টটা খুব কম হবে। আর হচ্ছে যারা খামারি ভাই বোন আছেন বা হচ্ছে পোলট্রি খামারি রয়েছেন, তারা অন্তত জানেন যে খাদ্য উৎপাদন করতে গেলে বা হচ্ছে খাবার ক্রয় করতে গেলে কি পরিমাণ যে কস্ট হয়। আসলে খাবারের দাম এখন বর্তমান বাজারজাতকরণ যে প্রক্রিয়া, সেখানে খুবই উচ্চ লেভেলের দাম বলা চলে। তো সেক্ষেত্রে আপনারা যদি এই মেশিনটা আপনাদের সংগ্রহে রাখেন, তাহলে আপনারা আপনাদের নিজেদের খামারের চাহিদা পূরণের পাশাপাশি আপনার পার্শ্ববর্তী যে এরিয়া রয়েছে সেখানে আপনারা মোটামুটিভাবে বিজনেস করতে পারবেন। এর সাহায্যে আপনারা খাবার প্রস্তুত করতে সক্ষম হবেন যে প্রক্রিয়াটি, সেটা আপনি একটু ডিসকাস করি। এখানে আপনারা তিনটি ডাইস পাবেন এই মেশিনটির সাথে, two point five M M dies, four M M আর হচ্ছে six M M. Two point five যে ডাইসটি রয়েছে সেটা দিয়ে আপনারা মাছের খাবার প্রস্তুত করতে পারবেন। এরপরে সিক্স এম এম যে ডাইসটি রয়েছে সেটা দিয়ে আপনারা হাঁস মুরগির খাবার প্রস্তুত করতে পারবেন। সর্বশেষ সিক্স এম এম যে ডাইসটি রয়েছে সেটা দিয়ে আপনারা গবাদি পশু অর্থাৎ হচ্ছে আপনার আহ গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদির খাবার প্রস্তুত করতে পারবেন। এছাড়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন মিটার বক্সটি দেখতে পাচ্ছেন আপনারা। মিটার মিটারের সাহায্যে আপনারা কি পরিমাণ খাবার, কি পরিমাণ কি উৎপন্ন করতে হবে, এগুলো সবই আমরা টেকনিশিয়ান যারা রয়েছে তারা আপনাদেরকে দেখিয়ে দিবে। এখান থেকে যখন আপনারা মেশিনটি চালান কমপ্লিট করবেন তখন আপনাকে মোটামুটি মানসম্মত একটি ধারণা দেওয়া হবে যাতে আপনি মেশিনটি চালাতে সক্ষম হন। তাছাড়া মেশিনটির সাথে পেয়ে যাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর চাইলে আপনারা এই মেশিনটি আমাদের অনলাইনেও বুক করতে পারেন, অনলাইনেও ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে কল দিবেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one eight five zero double seven double two eight six. দর্শক, আমি আপনাদের সুবিধার্থে আবারও নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight five zero double seven double two eight six. আমাদের অফিসের ঠিকানা হচ্ছে প্রেমবাগান, দক্ষিণ খান রোড, দক্ষিণ খান, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সব সমস্যা নেই।